প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমি চলে আসলাম শনির আখড়ায় দুনিয়া রোডের বর্ণমালা স্কুলের সাথে বিভিন্ন ফুড কার্টের সামনে, যেখানে পেয়ে যাবেন মজাদার সব খাবারের আয়োজন। এখানকার বিভিন্ন আকর্ষণীয় সব খাবার আপনাদের সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন। এই এলাকার স্ট্রিট ফুড কার্টে প্রতিদিন অসংখ্য ক্রেতার ভিড় লেগেই থাকে। এছাড়াও বড় বড় বিল্ডিংয়ের বিভিন্ন রেস্টুরেন্টেও প্রচুর ভিড় দেখতে পাবেন। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে এলাকাটি ঘুরে দেখি।
এটার নাম কি? এক মশলা। চিকেন চাপ কত করে? কত এটার দাম? দুশো টাকা না? ঠিক আছে। ফুচকা? হ্যাঁ, রেগুলার ষাট। আর ওটা কি একশো বিশ টাকা? কোনটা? ওই বড় বড়টা না? কয় পিস দেওয়া দেওয়া হয়? এক পিস একশো বিশ টাকা না? আর রেগুলারে কয় পিস দাও? আট পিস। একটু তাকাও তো মিয়া, আট পিস না রেগুলার? হ্যাঁ। তোমার নাম কি? খায়রুল ইসলাম না? কেমন চলে তোমাদের এটা? ভালো চলে না? ও, রেগুলার অনেক কাস্টমার আসে নাকি? কোনটা বেশি চলে, রেগুলারটা না ওই বড়টা? ভালো চলে না? ঠিক আছে। কটা পর্যন্ত খোলা থাকে দোকান? এগারোটা পর্যন্ত না? ঠিক আছে। এটা কি আর ব্রাঞ্চ আছে না এই জায়গায় একটাই না? ঠিক আছে। কত করে প্রাইস এগুলা? একশো টাকা না? ও, কজন খাইতে পারে? দুজন না? ও, এক মশলা কি কি দেওয়া হয় এটার মধ্যে ভাই? কি কি আইটেম দেন এটার মধ্যে?
চিকেন হয়, ডাল হয়, চাটনি হয়।
আচ্ছা, ও এগুলো না, এই ঝোল দেন না? ও, ডাল সবজি আর চিকেনের ঝোল না, আর ডিম। আচ্ছা, আর ওটা কি চালের চালের গুঁড়ি দিয়ে বানানো এটা? আচ্ছা আচ্ছা। আপনার মাস্কটা একটু খুলেন তো ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত প্রাইস এগুলা? একশো টাকা না? নাম নাম কি বললেন?
Indian food.
India dosa না? দোসা, আচ্ছা। আরেকটা কি বললেন এর আগে? ওই যে ডিম, ডিম দিয়ে প্রথম না একটা নাম বললেন, কি নাম?
ডিম দিয়ে, ডিম দিয়ে হচ্ছে আপনার ডিম চিকেন,
ডিম চিকেন না, দোসা বলে না?
দোসা বলে, দোসা, দোসা।
একশো বিশ টাকা না?
একশো টাকা, একশো টাকা সিঙ্গেল।
একশো টাকা।
আর ফ্যামিলি হচ্ছে কি আপনার দুশো টাকা।
ফ্যামিলি দুশো টাকা না? আচ্ছা আচ্ছা,
ফ্যামিলি চারজনে খাইতে পারবো,
চারজন খাইতে পারবে না? আর একশো টাকাটা দুজন। ঠিক আছে।
দুশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা সিঙ্গেল, ফ্যামিলি দুশো চল্লিশ টাকা।
সাথে ওই যে ওটা, ওটা যাবে না? এটা কি কি দিচ্ছেন ভাই একটু নামটা বলেন তো?
তেঁতুলের বড় চাটনি আর নারকেলের চাটনি।
তেঁতুলার বড়ই চাটনি আর নারকেলেরই না? আর এটা, এটা কি?
এটা সবজি,
সবজি না? ডাল। আচ্ছা, বুঝতে পারছি। হয়ে গেছে। এটা কত প্রাইস বলছেন? এটা একশো টাকা না? গুড, ঠিক আছে।
মশলা এটা এক মশলা চিকেন।
মোমো কত করে বিক্রি করেন? একশো বিশ টাকা। কয় পিস? ছয় পিস না? ঠিক আছে। কটা পর্যন্ত খোলা থাকে দোকান? হ্যাঁ, রাত্র দশটা। রেগুলার, রেগুলার বসেন? ও এটা না আপনাদের?
চাপাও চাপাও ছেলে দিয়া।
আর কি কি আইটেম আছে আপনাদের?
বডি কাবাব আছে।
কাবাব খেলে বসেন, এটা আশি টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো টাকা।
একশো ত্রিশ টাকা, একশো টাকা। আর ওটা এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা ভাই, এটা একশো পঞ্চাশ, একশো তিরিশ, আশি টাকা।
আর এটা একশো তিরিশ। আর এটা আশি টাকা না? এটা কি গরুর?
হ্যাঁ হ্যাঁ, এটা মুরগি। কয়টা তুমি এটা?
মুরগির একশো আশি,
জি, হুদা আশি,
শুধু আশি। আর এটা একশো, একশো তিরিশ।
একশো তিরিশ, একশো পঞ্চাশ,
আর এটা একশো পঞ্চাশ না? ঠিক আছে। এই দুই পিস, দুই পিস না? আর সাথে কি? সাথে
বড় আছে, লুচি আছে দশ টাকা করে।
দশ টাকা করে লুচি নাকি? ঠিক আছে। আপনার কি রেগুলার?
রেগুলার, রেগুলার তিনটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত।
রেগুলার বসে না? কটা পর্যন্ত খোলা থাকে? বারোটা পর্যন্ত না?
জি, চিকেন চাপ পাবেন, বডি কাবাব পাবেন, পরোটা পাবেন, লুচি পাবেন, শর্মা, তান্দুরি, শিক কাবাব পাবেন।
ঠিক।
চাপ মাসালা আছে, আচারি চাপ, বারবিকিউ চাপ, নাগা চাপ, রেগুলার চাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
বসেন বড় ভাই, বসেন, চাপ করে বসেন।
বসেন।
কালে বসেন, রুল গেলে বসেন।
বসেন, পিওর বডি কাবাব আছে, চাপ আছে, বডি কাবাব আছে।
আপনি কি ব্লগ করেন?
কাবাব খাইলে বসেন, কাবাব খাইলে বসেন, রোল খাইলে বসেন, বসেন, রোল খাইলে বসেন, খাইলে বসেন।
শর্মা কয়টা ভাইয়া? একশো টাকা। হ্যাঁ, চাপও খাইতে পারেন।
বার্গার কত করে বিক্রি করেন? হ্যাঁ, সত্তর টাকা না?
ছোটটা সত্তর টাকা, দুইটা নিলে একটা ফ্রি।
ও, এই যেটা এই সাইজটা না সত্তর না? আর এই যে ইয়ে বড় আছে, বড় আছে নাকি?
বড় আছে ওইটাও দুইটা নিলে একটা ফ্রি। বড়টা একশো তিরিশ টাকা। মিট বক্স আছে,
বড়টা একশো ত্রিশ টাকা। আর এটা হলো সত্তর টাকা না?
মিট বক্স আছে ছোটটা দুইটা নিলে একটা ফ্রি। মিট বক্সে কোনো আলু দেয় না।
ও, দুইটা দুইটা নিলে একটা ফ্রি না? একটু দেন তো এটা।
এই যে ছোটগুলোর প্রাইস, খালি এভরিথিং মিট বক্স এটা একশো বিশ টাকা, বাকিগুলো ঠিক আছে।
ও কোনটা এটা?
হ্যাঁ, এটা হলো এভরিথিং মিট বক্স, কোনো আলু দেই না আমরা।
এভরিথিং। আচ্ছা, কোনো আলু নেই।
আর বাকিগুলো একশো আছে, একশো দশ আছে, দুইটা নিলে একটা free.
একশো দশ আছে না? Meat box, cheesy meat box, এটার মধ্যে কি কি থাকে?
চিজি মিট বক্স আপনার সসেস থাকে, মিট বল থাকে, চিকেন থাকে, মেয়োনিজ থাকে, আর চিজ থাকে।
আচ্ছা বলেন তো সসেস কি কি সসেস?
সসেস থাকে, চিকেন থাকে, মিট বল থাকে, মেয়োনিজ থাকে, লাল সস থাকে, আর হইলো আপনার চিজ থাকে, যেটা চিজি মিট বল।
হুম, চিজ থাকে না? ওই যে যেটা চিজি মিক্স না, এই যে একশো দশ টাকা না?
জি
আর লার্জ হচ্ছে একশো আশি টাকা। এটা কি একজনের?
জি, লাস্টে কোনো অফার নাই। জি, একজনের।
আর একশো আশি টাকা এটা কি দুজন?
এটা হলো বিগ সাইজটা, এই যে বড়টা, এটা হলো ছোটটা।
বিগ সাইজ ছোটোটা না? এটা কি দুজন খেতে পারবে? একশো আশি টাকা দুজন পারবে না?
হ্যাঁ পারবে, আমাদের ছোটটাই বেশি চলে, অফার তো এই কারণে।
আচ্ছা বুঝতে পারছি।
এই ভাই দেনাটা দাও।
পানিপুরি না? কত করে পানিপুরি? হ্যাঁ ষাট টাকা না? পানিপুরি আর একটা হচ্ছে দুইটা না, একটা পানিপুরি আরেকটা হচ্ছে, হ্যাঁ পানিপুরি আরেকটা নাম আছে তো, গোলগাপ্পা। আচ্ছা ষাট টাকা প্লেট। হ্যাঁ ঠিক আছে। কি কি থাকে? নাগা স্পেশাল না, টক দই, পাঁচ স্পেশালি পানি, তেঁতুল পানি, জলপাই পানি না, আমড়া পানি, পুদিনা পানি, এগুলো সব দেন। আর কি কি সাথে এগুলা? আচ্ছা কয় পিস দেন? দশ পিস না? ঠিক আছে ভাই। আপনারা একশো বিশ টাকা করে না?
চিকেন চাপ ভাই একশো বিশ টাকা, চিকেন মাসালা একশো বিশ টাকা।
চিকেন মশলা, হ্যাঁ, আর ওই যে ইয়ে মানে ওই রুটি সাথে
হ্যাঁ, এটা চিকেন মাসালা। হ্যাঁ, পরোটা দশ টাকা, লুচি আছে দশ টাকা,
দশ টাকা, তাহলে একশো বিশ আর হইলো দশ টাকা রুটি।
দশ টাকা। হ্যাঁ,
বুঝতে পারছি, ঠিক আছে।
যে কটা খাইবেন হিসাব হইবে।
কটা পর্যন্ত খোলা থাকে আপনাকে?
আঙ্গো ভাই রাইতে এগারোটা বারোটা।
এগারোটা বারোটা না? দেখে তো জিভে রস আসতেছে আপনার খাবারেরই দেখা।
হ্যাঁ,
বার্গার কত করে? ষাট টাকা না? ও, আর পিৎজা একশো টাকা। ঠিক আছে। আর এগুলা নুডলস পাস্তা কত? পঞ্চাশ আশি না? আর নুডলস হ্যাঁ পঞ্চাশ আশি না? ঠিক আছে,
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে না? আর বড়টা একশো বিশ না? হ্যাঁ ঠিক আছে।
রেটগুলো ঠিক আছে না ভাই? কারেন্ট রেট না, বর্তমান রেট? হ্যাঁ ঠিক আছে।
আর উপরে ভাই হাঁস পাওয়া যায়, হাঁসের প্রাইস তো ওই হান্ড্রেড দামের সেম।
ও হান্ডির ইয়ে সেম না? কোনটা এটা, কোন দামটা, রেটটা কই? হাঁসবোনা রেট কত? না না করতেছি।
চিকেন হাঁস আমার হান্ডি রেটি আমাদের হাঁস
হয়েছে না, ওই যে দুশো টাকা না? পিৎজা কত করে, মানে কি কি রেটের আছে? ওই যে ওখানে দেওয়া আছে না? আচ্ছা, ওটা কি বর্তমান রেট না? কত কত দামের আছে পিৎজা? দুশো, তিনশো, চারশো না? ওই যে নয় সাত নয় এগারো ইঞ্চি দুশো চারশো, ঠিক আছে। হ্যাঁ আবার একটু বলেন তো। ও ফায়ার ব্রিগেড, আচ্ছা ফায়ার ব্রিগেড পিৎজা এক্সপ্রেস, ঠিক আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ এটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।